নমস্কার, আমি প্রতীক, আপনাদের প্রিয় মহারাজ।
নমস্কার, আমি রত্নপ্রিয়া, আপনাদের প্রিয় পূজারিনী।
এতদিন আশা করি আপনারা আমাদেরকে দেখেছেন, বুঝেছেন, চিনেছেন। দেখতেই পাচ্ছেন এখন আমরা মেকআপ রুমেই আছি, আর তার মাঝখানে আমরা একটু আড্ডা দিতে চলে এলাম আপনাদের সঙ্গে একটা ছোট্ট সময় বার করে। আজকেই সেই বিশেষ দিন, আজ সন্ধ্যে আটটার সময় Star Jalsha র পর্দায়, শুধুমাত্র Star Jalsha র পর্দায় আমরা আসছি আপনাদের সঙ্গে। তার আগে আপনাদের সঙ্গে আরেকবার দেখা করে নিলাম যে আপনারা সবাই ঠিক আছেন তো, রেডি আছেন তো? ওকে নিশ্চয়ই চেনেন, দেখেছেন পূজারিনী। পূজারিনী
হুম, আমার সঙ্গে আমার সম্পর্কে তো অল্প বিস্তর জানা হয়েছেই, আপনাদের প্রমোতে দেখেছেন যে আমার একটা ফুলের দোকান আছে, ডালার দোকান আছে। তো মহারাজের সম্পর্কেও জেনেছেন আশা করি, কি বলো?
হ্যাঁ, ওরা অনেকটাই দেখেছে। আমি একটু রাগি রাগি ভাব আছে আমার, আর আমি ওর ফুলের দোকানে মানে ওই মার্কেটের মধ্যে গিয়ে মাঝে মাঝেই অশান্তি পাকিয়ে দিই, আর ও বারবার আমার ওপর রেগে যায়। তো পূজারিনীর ওই ফুলের ডালা সব, বিখ্যাত ফুলের ডালা সব, আর সেখানে গিয়ে যত ঝামেলা আমি পাকিয়ে দিই, আর জানতে অজান্তে হয়েই যাচ্ছে। আরও খুব সুন্দর সুন্দর জায়গা, আরও খুব সুন্দর সুন্দর গল্প আমরা শুটিং করে ফেলেছি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমরা বলতে পারছি না, কিন্তু সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন।
দেখতে হবে একদমই।
আর সেটা দেখতে হলে চোখ রাখতে হবে কোথায়?
Star Jalsha র পর্দায় শুধুমাত্র রাত আটটায় সোম থেকে রবি প্রতিদিন।
প্রত্যেক দিন। আর তুমি তোমার সম্বন্ধে কিছু বলো, তোমার কেমন লাগছে এটা?
আমার তো অসাধারণ লাগছে।
পূজারিনী, পূজারিনীকে কেমন লাগে চরিত্র হিসেবে?
পূজারিনীকে চরিত্র হিসাবে ভীষণ ভালো লাগছে, কারণ পূজারিনী কাইন্ড অফ আমার মতনই। আমার আলাদা করে ভাবতে কম হয়েছে পূজারিনীকে নিয়ে, কারণ আমি প্রচুর সিমিলারিটিস পেয়েছি। তো আমাকে যারা পার্সোনালি চেনেন এবং চেনেন না, আস্তে আস্তে যত আমার সম্পর্কে জানতে পারবেন তারা বুঝতে পারবেন যে এটা সত্যি। অ্যান্ড মহারাজের সাথেও আমার মনে হয় মহারাজের মানে প্রতীক দার ভীষণ মিল আছে।
এই রে না,
হ্যাঁ, কারণ মহারাজ ভীষণ গম্ভীর, প্রতীক দাও ইচ্ছা ভীষণ গম্ভীর। তো দেখা যাক কতটা মিল পাওয়া যায়।
হ্যাঁ কিছুটা কি মিল তো থাকেই, আর কিছুটা মিল না থাকলে অনেক সময় আমরা মিলিয়ে নিই, এটাই আমাদের কাজ।
একদম।
আর সেটা কতটা ভালোভাবে আমরা ফুটিয়ে তুলছি চরিত্রটা, সে তার জন্য আপনারা আছেন। গল্পের ভালো মন্দ, কোনটা হলে ভালো কোনটা হলে খারাপ, আপনারা সবসময় থাকবেন সঙ্গে সঙ্গে থেকেছেন, ভবিষ্যতেও থাকবেন আমরা আশা করি। এইভাবেই ভালোবাসবেন আমাদের, আর আমাদের এই নতুন জুটিকে আপনারা আশীর্বাদ করবেন, যাতে আমরা আপনাদের জন্যই খুব ভালোভাবে কাজটা করতে পারি এবং চরিত্রটাকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি অ্যাজ মহারাজ অ্যান্ড
পূজারিনী,
পূজারিনী হিসেবে। তো
প্লিজ কেউ মিস করো না, আজকে রাত্রিবেলা আটটার সময় আসছে Star Jalsha য়
উড়ান, স্বপ্নের উড়ান,
ভালোবাসা দিয়ে জীবন জয় করার স্বপ্ন গল্প
উড়ান, শুধুমাত্র Star Jalsha য়। দেখা হচ্ছে একটু পরে আপনাদের সঙ্গে, এখন এটুকুই থাক, আমরা সামনাসামনি দেখা করছি ঠিক রাত আটটায়, শুধুমাত্র Star Jalsha য়, সোম থেকে রবি।
আটটা।
ধন্যবাদ।
উড়ান আজ থেকে প্রতিদিন রাত আটটায় Star Jalsha য়।